বন্ধুরা, আপনারা কি আদার খোসা ছাড়িয়ে ডাস্টবিনে ফেলে দেন? আমি কিন্তু সেই কাজ মোটেও করি না। আমি এই খোসা নিয়ে কি করি সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। আমি কিন্তু আজকে কোনো রেসিপি দেখাবো না। আমি আজকে এই আদার খোসা কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে একটা আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। যদি আপনাদের কোনো উপকারে আসে তাতে আমি ধন্য হব। আমার কাজের সুবিধার্থে আমি বেশ খানিকটা পরিমাণে আদা আমি পেস্ট করে ফ্রিজে রেখে দিই। এতে আদাও নষ্ট হয় না আর আমার সময়েরও অনেকটা সাশ্রয় হয়। আপনারা হয়তো ভাবছেন যে কি কিপটেমির জন্য আমি আদার খোসাও ফেলি না, কিন্তু এই আদার খোসার উপকারিতা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে 300 গ্রামের মতন আদা নিয়ে নিয়েছি। অনেক সময় অনেক আদা এলে আদাটা পচে নষ্ট হয়ে যায়, সেটা খেতেও মোটেও ভালো লাগে না। তখন আমি আদাগুলোকে ছাড়িয়ে পেস্ট করে রেখে দিই। আদা কিন্তু খুব সহজেই ছাড়ানো যায়। আগে যদি একটু জলে ভিজিয়ে রাখা যায় তাহলে আদার খোসাটা খুব ইজিলি ছাড়ানো যায়। এটা একটা টিপস। দেখুন, আমি ভিজিয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবারে আমি একটা পিলারের মুখের দিকটা দিয়ে আদাগুলোকে বেশ সুন্দর করে ছাড়িয়ে নেব। আর আদা আপনাদের পরিমাণ মতন আপনারা নিয়ে নেবেন। দেখুন, এই রকম আমরা মুখটা দিয়ে যদি ছাড়িয়ে নিই তাহলে খুব সহজেই আদা তাড়াতাড়ি ছাড়ানো যায়। তবে আদার খোসাগুলো আমি মোটেও ফেলবো না, আমি সেটা কি কাজে লাগাবো সেটা আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাদের কাছে অনুরোধ করছি আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য। আমি দেখুন এই রকম সুন্দর করে আদাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি সমস্ত আদা ছাড়িয়ে নিলাম। আর এই আদা একসাথে পেস্ট করে আপনারা যদি রান্না করার তেল মিশিয়ে ফ্রিজে রাখেন তাহলে আদা মোটেও জমাট বাঁধবে না। দেখুন, আদার খোসাগুলো কি সুন্দর আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে আদার খোসাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই কাজটা কিন্তু ভালো করে করতে হবে। অনেক সময় আদার গায়ে মাটি লেগে থাকে, অনেক ময়লা লেগে থাকে, তাই আমাদের এটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমার এই ভিডিওটা যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমি সুন্দর করে আদার খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর একটা নিউজ পেপারের উপরে আমি রোদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন, একদিন আমি রোদ খাইয়ে নিয়েছিলাম, তাতে আমার আদার খোসাগুলো বেশ সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এই আদার খোসাগুলো একদিন রোদে দিলেই যা শুকোবে তাতেই আমাদের কাজটা হয়ে যাবে, যদি সেদিনকে কড়া রোদ্দুর হয়। দেখুন, আমার আদার খোসাগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, আমি এইভাবে শুকিয়ে নিয়েছিলাম। এই আদার খোসাগুলো ভিজিয়ে আপনারা গাছের গোড়ায়ও দিতে পারেন, তাতে আপনাদের গাছেরও ভালো গ্রোথ হবে। আমি কিন্তু গাছের গোড়ায় দিই মাঝে মাঝে, আজকে কিন্তু অন্যরকম দেবো। দেখুন, আমি এখানে দু রকমের চা নিয়ে নিয়েছি। একটা লিকার চা খাওয়ার জন্য পাতা চা নিয়ে নিয়েছি, আর একটা দুধ চা খাওয়ার জন্য আমাদের যে চা পাতাটা হয় সেটা নিয়ে নিয়েছি। এবারে আমি এই আদার খোসাগুলো আমি এই চায়ের সাথে মিশিয়ে দেবো। যখন আমরা চা করব তখন এই আদা ফ্লেভারটা চলে আসবে, আর আদার যে গুণাগুণ আছে সেটাও আমাদের চায়ের মধ্যে চলে আসবে। আদার তো অনেক রকম উপকারিতা আছে, সেটা আমরা খুব সহজেই পেয়ে যাব। এবারে আমি হাত দিয়ে বেশ সুন্দর করে আদার খোসাগুলোকে মিশিয়ে নেব। যখন আমরা চা করব তখন আমাদের আর এক্সট্রা আদা আর দিতে হবে না। বন্ধুরা, আপনারা যদি চায়ে আদা ফ্লেভার পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আপনারাও এই কাজ খুব সহজেই করে ফেলতে পারবেন। এতে আমাদের অনেক টাকারও সাশ্রয় হয়, আর আমরা অনেক কাজেরও সুবিধা হয়, আর আমাদের অনেক সময়েরও সাশ্রয় হয়। এবারে দেখুন, আমি দু রকম চায়ের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম আদার খোসাগুলো। বন্ধুরা, আপনারা যদি এইভাবে করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন।
যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন ভিডিও কিংবা রেসিপিতে।